আচ্ছা, আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ক্যামোমাইল টি। ক্যামোমাইল টি হয়তো এখন মোটামুটি সবাই আমরা জানি, ভীষণই স্বাস্থ্যকর একটা হার্বাল টি। আর এই চাগুলো না লোকালি এখন কিন্তু সব জায়গায় মোটামুটি কিনতে পাওয়া যায়, না পাওয়া গেলেও অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল। তো সেই জন্য এরকম একটা হার্বাল টি প্রত্যেকেরই প্রতিদিন খাওয়া উচিত, যেহেতু হার্বাল টি আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তাছাড়া দুধ আর চিনি থাকে না বলে সব দিকে উপকারী। তো আমি এরকম একটা জারে এই ক্যামোমাইল টিটা কিনে নিয়েছিলাম। তো এগুলো শুকনো ফুলগুলো, মানে ড্রাইড ফ্লাওয়ার এরকম বিক্রি হয়। তো এবার আমি এখানে একটা লেবু কেটে নিয়েছি, লেবুটা আস্তে আস্তে পরে স্কুইজ করে নেব। ওদিকে আমি সসপ্যানে জল গরম করতে দিয়েছি, তো জলটা আর একটু ফুটে উঠলে পরে তারপর আমি এই ফ্লাওয়ারটা মানে ক্যামোমাইল ফ্লাওয়ারটা দিয়ে দেবো। ক্যামোমাইলের বাংলা আমি জানি না, হতে পারে ক্যামোমাইলই নাম, আমি ঠিক সঠিক বলতে পারবো না। তো এদিকে আমি লেবুটা স্কুইজ করে নিচ্ছি, ওদিকে জলটা গরম হতে হতে। যে কোনো হার্বাল টি আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, স্পেশালি এই ক্যামোমাইল টি যাদের ইনসোমেনিয়া রয়েছে বা ঘুমের সমস্যা, ঘুম হয় না ঠিক করে, তাদের জন্য ভীষণ উপকারী। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু এই চাটা যদি একটু ইনটেক করা যায়, ঘুমটা অনেক সুন্দর হয়। তোমরা ট্রাই করতে পারো। তো এদিকে জলটা এখানে গরম হয়ে গেছে, আমি এখানে চা এবার ফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম। আমার কোনো ঘুমের সমস্যা নেই, তবে ঘুমের সমস্যা না থাকলেও বা নেক্সট যেগুলো বলবো সেগুলো না থাকলেও যে কোনো মানুষ আমরা হার্বাল টি খেতে পারি কোনো সমস্যা ছাড়াই। হার্বাল টি প্রত্যেকেরই খাওয়া উপকারী। তো ইনসোমেনিয়া বা ঘুমের সমস্যা ছাড়াও যাদের অ্যাংজাইটি আছে, কারণ অ্যাংজাইটি পেশেন্ট এখন প্রচুর দেখা যায়, অ্যাংজাইটির জন্য খাওয়া ভালো। ডায়াবেটিক পেশেন্ট, স্কিনের জন্য ভীষণ ভালো, অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেহেতু। তাছাড়া ইনফ্ল্যামেশন যে আমাদের শরীরে হয়, ইনফ্ল্যামেশন মানে বাংলায় যেটাকে প্রদাহ বলে, কোথাও একটা ফুলে গেল, লাল হয়ে গেল, জায়গাটা আস্তে আস্তে ব্যথা করে, সেই ইনফ্ল্যামেশন যদি থাকে শরীরে কোনো, সেই ক্ষেত্রে খাওয়া ভালো। মাসেল স্টিফ যদি হয়, মাসেল ক্র্যাম্প অনেক সময় হয়, ভীষণ ভালো। তো যে কোনো কিছুর ক্ষেত্রে হার্টের জন্য খুব ভালো। স্পেশালি এই ক্যামোমাইল টিটা হচ্ছে ঘুমের জন্য। তো এখন ঘুমের সমস্যা অনেক মানুষদের দেখা যায়, আর এগুলো যেগুলো বললাম এগুলো না থাকলেও প্রত্যেকে আমরা হার্বাল টি খেতে পারি। তো এবার চাটা আমার রেডি হয়ে গেছে, তো আমি কাপে এবার সার্ভ করে নিলাম। আর তার সাথে লেবু দিয়েছিলাম, যেহেতু লেবু দিলে তো একটু কালারটা চেঞ্জ হয়, আর লেবু দিলে ডাইজেশনেরও সমস্যা থাকলে পরে সেটাও ঠিক হয়ে যায়। প্লাস লেবু ডাইজেশনের সমস্যা না থাকলেও, হজমের সমস্যা না থাকলেও প্রত্যেকে আমরা খেতে পারি। তো আমি ক্যামোমাইল টিয়ের সাথে লেবুটা মিক্সড করে নিয়েছি। আর এটা আমি প্রতিদিন রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর ঘুমাতে যাওয়ার আগে আমি এই চাটা খেয়ে থাকি। আর এবার যেটা করছি, রোজই আমার একটা হ্যাবিট, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বই পড়া এবং এই চাটা খাওয়া। এবং বই কোনো স্টোরি বুক বা কমিক্সের বুক ওরকম কিছু না, সেলফ হেল্পের বই, যে বইগুলো পড়লে আমার নিজের হেল্প হবে। তো সেরকমই একটা বই পড়ছিলাম the power of discipline নিয়ে। তো এই ডিসিপ্লিন নিয়ে বইটা পড়ছিলাম আর এই চাটা খাচ্ছিলাম, তার পাশে দেখাচ্ছিলাম আরও কতগুলো বই রয়েছে। বুকস নিয়ে আমি তোমাদের সাথে পরে একদিন ভিডিও শেয়ার করব। তো কি রিল্যাক্সিং লাগছিলো এই চাটা খেয়ে, আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তো বইটা পড়তে পড়তে চাটা খেতে খেতে তারপরে আমি ঘুমিয়ে পড়বো।